পাঠ ৭০-এর ৩। ঋষিকবি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কলঙ্গ চিত্রের পরে পেতেছি শান্ত জ্যোতির আসন, প্রথম জাত অমৃত বালক ছিলেম। নবীনকে তখন দেখেছি আনন্দিত চোখে ধরণীর সবুজে, আকাশে নীলিমায় দিন এগুলো। চলল জীবনযাত্রার রথ এ পথে ও পথে, যুদ্ধ অন্তরের তাপতপ্ত নিঃশ্বাস, শুকনো পাতা ওড়াল দিগন্তে, চাকার বেগে বাতাস ধুলায় হলো নিবিড়, আকাশ চড় কল্পনা উড়ে গেল মেঘের পথে। ক্ষুধাতুর কামনা মহান্তের রৌদ্রে ঘুরে বেড়ালো ধরাতলে, ফলের বাগানে ফসলের ক্ষেতে, আব্যত অনাব্যত আকাশে পৃথিবীতে এ জন্মের ভ্রমণ হলো সারা পথে বিপথে। আজ এসে দাঁড়ালেম প্রথম জাত অমৃতের সম্মুখে।